আ আসসালামু আলাইকুম। সো আ আজকে যে বইটা আমি হচ্ছে রিভিউ করব, বইটার নাম হচ্ছে Kaizen এবং বইটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করে। সো এবং ও যখন বইটা আমাকে দেয়, ও খুব সুন্দর একটা মেসেজ আমাকে লিখে দেয়। সেটা হচ্ছে, I hope that you remain as nice as you are always and achieve all your dreams. So মেসেজটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সো ও হচ্ছে আমার ইউনিভার্সিটির শেষের দিকে আমাকে এই বইটা গিফট করে। তো এই কাইজেন বইটা সম্পর্কে যদি বলি, কাইজেন লিখেছে হচ্ছে সারা। সো কাইজেন হচ্ছে একটা জাপানি শব্দ যার অর্থ হচ্ছে কি বলে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। আপনি আমি যদি আরেকটু ছোট করে বলি যে হচ্ছে স্মল ইমপ্রুভমেন্ট অথবা স্মল স্টেপ, কিংবা হচ্ছে আমি এভাবে বলতে পারি যে কোনো একটা কাজ বড় মানে এক ঘন্টা না করে আপনি যখন সেটা এক মিনিটের জন্য করবেন, করা শুরু করবেন, এটাই হচ্ছে হচ্ছে কাইজেন, কাইজেনের অর্থটা। সো এই কাইজেনে বইটাতে যেটা বলা হয়েছে যে আমরা যখন কোনো কাজ অনেক বড় করে করা শুরু করি যে না আমি কালকে সব করে ফেলবো, আগামী আমি আগামীকাল পুরো ঘরটা গুছিয়ে ফেলবো, তখন না আপনার ওই কাজটা আর করা হয় না। তো আপনি যেটা করতে পারেন, আপনি খুব ছোট আকারে শুরু করতে পারেন। আপনি আপনার বাসার টেবিলের কর্নারটা গুছিয়ে ফেলতে পারেন, কিংবা আপনি যখন যখন এভাবে শুরু করবেন তখন কিন্তু আপনি কাজটা শুরু করে ফেলেছেন। ধরুন আপনি কোনো একটা বই লিখতে চান, তাহলে আপনি যখন ভাবেন যে আমি আমাকে দশ পাতা লিখতে হবে, তখন কিন্তু আর আপনার লেখা হয় না। তো আপনি যেটা করতে পারেন, আপনি একটা লাইন লিখতে পারেন। সো আমি যদি আমার নিজের লাইফের কথা বলি, এই এরকম যে আমার কোরআন, আমি অনেক বই পড়ি, আমার অনেক ব্যস্ততা, বাট দেখা গেল কোরআন শরীফটাই পড়া হচ্ছে না। সো আমি যেটা করলাম যে প্রতিদিন মানে একটা মানে কয়েকটা আয়াত পড়ার চেষ্টা করলাম, তখন দেখা গেল না আমি অভ্যস্ত হয়ে যাচ্ছি প্রতিদিন কোরআন শরীফ পড়ায়। সো এটাই লেখক বুঝিয়েছে যে আমরা যখন মানে মানে অনেক বড়ভাবে অনেক বড় মানে আমরা বড় স্বপ্ন দেখি, এটাতে কোনো সমস্যা নাই, বাট আমাদের স্টেপটা নিতে হবে ছোট ছোট করে, মানে শুরুটা হবে খুব ছোট কিংবা টাইনি টাইনি করে নিতে হবে। এবং আপনি দেখবেন যে টয়োটা কোম্পানি হচ্ছে বিশ্বের বিশ্বের সব দেশেই আপনি টয়োটা কোম্পানির গাড়ি পাবেন, প্রায় সব দেশেই। সো এবং টয়োটা কেন এত সুন্দর নাম করেছে, কিংবা কি দেখা যায় যে আপনি গাড়ির সেরা গাড়ি বলতে গেলে আপনাকে টয়োটা বলতেই হয়, কারণ হচ্ছে টয়োটা কিন্তু এরকম ছোট ছোট ইমপ্রুভমেন্টের দিকে ওরা হচ্ছে লক্ষ্য রাখে। এবং ওরা যেটা করে, ওদের পার্টস পার্টসগুলো কিংবা ছোট ছোট মানে একদম যেখানে কেউ ভাবেও না গাড়ির, ওই বিষয়গুলো নিয়ে ওরা কনসার্ন, মানে ওখানে ওরা ইমপ্রুভমেন্ট করে। তো এই জন্যই কিন্তু ওরা আজকে বিশ্বে হচ্ছে সমাদৃত হয়েছে এবং স্টিল ওরা অনেক একটা ভালো অনেক বড় একটা কোম্পানি। তো এভাবেই যে হচ্ছে আমরা যখন কোনো কিছু শুরু করব সেটা হচ্ছে আমরা খুব ছোট আকারে শুরু করতে পারি। মানে আমরা দশ পার্সেন্ট মানে আমাকে যে আজকেই হচ্ছে আশি পার্সেন্ট কাজ করে ফেলতে হবে এরকম না, আমি এক পার্সেন্ট কাজ করা শুরু করি, বাট আমাকে শুরু করা উচিত। এবং আমরা যখন শুরু করে ফেলবো তখন কিন্তু আমরা কাজটা করে ফেলছি, রাইট? সো এই কাইজেন বইটা আপনাকে এটাই বলে যে আপনি কোনো একটা কাজ কন্টিনিউয়াসলি করতে থাকেন, আপনি হচ্ছে এটার প্রোগ্রেসটা নিতে থাকেন, প্রোগ্রেস করতে থাকেন। কাজ শুরু করলেন কন্টিনিউয়াসলি, এরপরে আপনি প্রোগ্রেস করলেন এবং হচ্ছে কাইজেন মানে হচ্ছে কাইজেনের আরেকটা অর্থ হচ্ছে যে এটা আপনাকে ফ্রিডম দেয়। আপনাকে করতেই হবে, অনেক করতে হবে এরকম না। আপনি আপনার যতটুকু ইচ্ছা ততটুকু করেন। আপনাকে হচ্ছে দশ আপনাকে যে একশো টাকা দান করতে হবে এরকম না, আপনি এক টাকা আছে এক টাকা দান করেন, তাহলে আপনি এই দানে অভ্যস্ত হলেন। কিংবা আপনি সেভিং করতে চান, আপনি এক টাকা সেভ করেন, তাহলে কিংবা আপনি দশ টাকা সেভ করেন, আপনি যদি এক হাজার টাকা সেভ না করতে পারেন। তো আপনি এই কাইজেনটা আপনার সব ক্ষেত্রে ইউজ করতে পারেন। আপনি আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারেন, আপনি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন যে আপনি অনেক বেশি ফাস্ট ফুড খেয়ে ফেলছেন, আপনি আস্তে আস্তে কমিয়ে ফেলেন জিনিসটা। এবং আপনি একবারে করতে গেলে হয়তো বা যেটা অসম্ভব, বাট আপনি যখন ছোট করে ভাগ করে নেবেন তখন কিন্তু আপনার করতেও ইচ্ছা হবে। তো আপনি রিলেশনের ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন যে আপনাদের দুজনের মধ্যে কমিটমেন্টে কোনো ভুল হচ্ছে, আপনি কিংবা হচ্ছে আপনার আপনার পরিবারে কোনো সমস্যা হচ্ছে, আপনি খুব সুন্দর করে ছোট ছোট স্টেপ নেন, কিংবা আপনি শুরু করেন না, আপনি নিজেই প্রথমে সরিটা বলেন না, মানে এরকম ছোট্ট কিছু জিনিস যদি আমরা শুরু করি তাহলে আমাদের পুরো মানে জীবনটাই পরিবর্তন হয়ে যায়, যেটার দিকে আমরা খুব একটা গুরুত্ব দেই না। যে এবং হচ্ছে এটা আপনাকে শুরু করতে হবে, মানে খুব ক্ষুদ্র আকারে শুরু করেন, বাট আপনি শুরু করতে হবে। ধরুন হচ্ছে আপনি পার্কে যেতে চান, কিংবা আপনি একটু প্রতিদিন সকালে প্রতিদিন সকালে উঠতে চান, তো এই জন্য যেটা করতে হবে, আপনি হয়তোবা এখন দেরি করে ওঠেন, তো আগামীকাল হচ্ছে আপনি এর থেকে দশ মিনিট আগে ওঠেন, এর পরের দিন হচ্ছে আপনি এর থেকে দশ বিশ মিনিট আগে ওঠেন, মানে এরকম ছোট করে যেটা আপনাকে করতে আনন্দ লাগবে এরকমভাবে আপনি শুরু করতে পারেন। সো এটাই ছিল এই বইটার মূল কথা। এবং লাস্ট যে কথাটা বলে আমি শেষ করতে চাই যে আল্লাহ হচ্ছে কোরআনে বলেছে যে মানুষ যা চেষ্টা করে সে সেটাই পায়। সো আশা করি আপনি পাবেন আপনি যা চেষ্টা করেন। আল্লাহ হাফিজ।